লা লিগায় লিগ পর্বের শেষের দিকের খেলা বরাবরের ন্যায় এইবারও সব দলের খেলা একই দিনে একই সময়ে হইছে। আর এই ক্ষেত্রে দুই জায়ান্ট রিয়াল মাদ্রিদ ও বার্সেলোনার ম্যাচগুলোও একসাথে ছিল। স্বাভাবিকভাবে মাদ্রিদ ফ্যানরা মাদ্রিদের খেলা ও বার্সেলোনা ফ্যানরা বার্সেলোনার খেলা দেখছে। তবে যারা আমার মতো একসাথে দুটি ম্যাচ উপভোগ করছে তারা লিজেন্ড ভাই। তো প্রথমে বার্সেলোনা ম্যাচ নিয়ে একটু আলোচনা করি। বার্সেলোনা প্রত্যেক ম্যাচের ন্যায় এই ম্যাচেও হাই প্রেসিং ফুটবল খেলে। সেখানে পুরো অ্যাটাককে লিড দেন লামিন ইয়ামাল। ভিলারিয়ালের সাথে এই ম্যাচটি বার্সেলোনার ঘরের মাঠে হলেও 3-2 গোলের ব্যবধানে হারতে হয় বার্সাকে। বর্তমান সময়ে হাই প্রেসিং ফুটবলে সাকসেস বেশি, যা বার্সেলোনা দেখাচ্ছে। তবে এই হাই প্রেসিং ফুটবলের সমস্যাটা হয়ে যায় ফিনিশিংয়ে। যখন কোনো দল হাই প্রেস করে খেলে তখন অপোনেন্টের সকল খেলোয়াড় ডিফেন্সে গিয়ে বসে থাকে, আর অপোনেন্ট দল সুযোগ পেলে কাউন্টার অ্যাটাক থেকে তারা গোল আদায়ের চেষ্টা করে। আপনি দেখেন ম্যানচেস্টার সিটি এফএ কাপের ফাইনালে হারছে, অথচ সেই ম্যাচে ক্রিস্টাল প্যালেস এর ডিফেন্সকে তারা নাস্তানাবাদ করে ছাড়ছিল। তবে দিন শেষে প্যালেস কাউন্টার অ্যাটাক থেকে গোল করে তারা চ্যাম্পিয়ন হয়ে যায় এফএ কাপে। ঠিক এই রকমভাবে ভিলারিয়াল কাউন্টার অ্যাটাক থেকে 5টি বিগ চান্স ক্রিয়েট করে ও 3টি গোলে কনভার্ট করতে তারা সমর্থ হয়, যেখানে বার্সা 2 গোল করে ম্যাচটি নিজেদের মাঠে হারে। হাই প্রেসিং করে খেলে যদি ম্যাচ হারার সম্ভাবনা থাকে, তবে বড় কোচেরা কেন এই সিস্টেমেই বারবার খেলায় তাদের দলকে? বড় কোচরা এই সিস্টেমে খেলার মেইন কারণটা হচ্ছে তাদের ফ্লেক্সিবিলিটি অনেক বেশি, তাই তারা হাই প্রেসিং ফুটবলটা খেলে দেখেন। ম্যাচের পরিস্থিতি বুঝে ফরমেশন পরিবর্তন করে নেন, যার কারণে ম্যাচ তাদের পক্ষে আসে বেশিরভাগ সময়। মূলত এই লেভেলের কোচেরা যত বেশি ঝুঁকি তত বেশি মুনাফা মতবাদেই বেশি বিশ্বাসী। এইদিকে যদি রিয়াল মাদ্রিদ ম্যাচটা আমরা একটু দেখি, তাহলে প্রথম হাফে মাদ্রিদ ফ্যানদের ঘুম আসারই কথা। সেভিলার বিপক্ষে প্রথম হাফ থেকেই রিয়াল মাদ্রিদ অ্যাটাকিং খেললেও প্রথম দিকে নজর কাড়ার মতো কোনো কিছু করতে পারেনি রিয়াল মাদ্রিদ। এমবাপ্পে একাই সেভিলার ওপর চাপ দিছে বেশি, আবার এই জায়গায় তাকে গার্সিয়া ভালোই হেল্প করছে, কিন্তু সমস্যা হয়েছে পুরো ম্যাচ জুড়েই এমবাপ্পেকে মার্ক করে রাখা হয়েছিল সেভিলার পক্ষ থেকে। তারপরেও এমবাপ্পে বেশ কিছু সুযোগ সৃষ্টি করেছে। তবে 75 মিনিটের সময় এমবাপ্পে রাইট উইংয়ে চলে গেলে আনমার্ক অবস্থায় থাকেন, আর সেই সুযোগটা কাজে লাগিয়ে সেভিলার বিপক্ষে নিজের গোলটি আদায় করেন। রিয়াল মাদ্রিদ সেভিলা ম্যাচটি 2-0 গোলের ব্যবধানে শেষ হলেও সেভিলার কাছেও কিছু ক্লিয়ার চান্স ছিল, কিন্তু সেভিলা সেই চান্সগুলো থেকে গোল করতে ব্যর্থ হয়, যার কারণে ম্যাচটি 2-0 গোলেই শেষ হয়ে যায়। ভাগ্যিস বার্সা ফ্যানরা রিয়ালের ম্যাচ না দেখায় ভালোই হয়েছে রিয়াল মাদ্রিদ ফ্যানদের জন্য, নয়তো তারা মাদ্রিদের এই দুঃসময়ের জয়কে ডাবল রেড কার্ড দিয়ে চালিয়ে দিত।